এই যে হ্যান্ডেল ভিতরে যা আছে এবং এই সাইডে এই যে এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস স্টিল। এইটা হলো আপনার কাঁটাটা, এই কাঁটাটা ঘুরবে, আপনি বুঝতে পারবেন তাপমাত্রা কত আছে কিংবা খাবার পোড়া লাগবে কিনা। এই দেখেন, প্রথমত মারাত্মক ওয়েট, তলা অনেক মোটা, অ্যাপেল মডেল। এই হ্যান্ডেলগুলা রিপিট করা ভিতরে বাহিরে, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন, ইনফ্রারেড, সব চুলায় সব চুলায় ব্যবহার করতে পারবেন। পৃথিবীর জীবনে একবারই কিনবেন, সারা জীবন এগুলা থাইকা যাইব। এইখানে যেই হাড়ি সেটগুলা দেখতেছেন এগুলা হলো আপনার কাইসা ভিলা ব্র্যান্ডের নাম। আর এই যে যে লেটেস্ট যে মডেলটা আসছে একটা, এটার একটু দেখেন টেম্পারেচার রান্নায় কতটুকু আছে, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো। একশোর এখানে আবার লাল দাগ দেওয়া আছে, মানে পোড়া লাগার সম্ভাবনা আছে। আর এটা হলো আপনার কাঁটাটা, এই কাঁটাটা ঘুরবে, আপনি বুঝতে পারবেন তাপমাত্রা কত আছে কিংবা খাবার পোড়া লাগবে কিনা। এই হাঁড়ি কিনা মানে আপনি একটা সম্পদ কিনলেন। কেন কিনলেন? এই দেখেন, প্রথমত মারাত্মক ওয়েট, তলা অনেক মোটা। এরপরে এটার মডেলটা হলো আপনার অ্যাপেল মডেল। এই হ্যান্ডেলগুলা রিপিট করা ভিতরে বাহিরে, নড়াচড়া করবে না কিংবা ছুইটা যাবে না। আর এটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন, ইনফ্রারেড, সব চুলায় সব চুলায় ব্যবহার করতে পারবেন পৃথিবীর। এই ধরনের জিনিস কিনা মানেই হইল যে আপনি সম্পদ কিনা রাখলেন আপনার ঘরে। এগুলার তিনটা মডেল আমি এখানে রাখছি, দেখেন। এই একটা কপার হ্যান্ডেল মিটার সহ, এই একটা আপনার সেম অ্যাপেল মডেল, আপনার অর্ধেক স্টিল অর্ধেক গ্লাস ঢাকনাটা। আর এই একটা আছে আপনার এইটারই সেম জিনিস, শুধু এটা কপার কালার, এটা এসএস এর। কেনার সময় দেখবেন যে এই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিনা, মানে চুম্বকে ধরবে না এরকম কিনা। ঢাকনা থেকেই শুরু করলাম, দেখেন এই যে হ্যান্ডেল ভিতরে যা আছে এবং এই সাইডে এই যে এখানে দেখেন, শুধু এই তলাটায় ধরবে, তলাটা যাতে আপনার ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারেন। এই দেখেন, আর বাকি যে সাইড আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস স্টিল। এই যে যে জিনিস যদি না হারায় ঘরে থেকে সারা জীবন পার। যে প্রবাসী ভাইরা বলেন যে ভাই আমাদের রক্তে ঘামের টাকা, কষ্টের টাকা, আমার এইরকম জিনিস দেন যে না আমার টাকাটা টাকা এই থেকে যায়, সম্পদের মধ্যে থেকে যায়। ভাই আপনার বড় বোনরে দেন, আপনার মায়েরে দেন, এগুলা জিনিস দেন। একটা বিয়ের দাওয়াত পাইতেছেন, এগুলো একটা সেট দিয়ে দেন, একদম মৃত্যুর আগ পর্যন্ত এগুলা থাই কিচ্ছু হওয়ার মতো নাই, এখানে কিছুই হবে না। তবে এইখানে যে হাঁড়িগুলার যে সাইজ আছে, এই একটা দুইটা তিনটা সেটের সাইজগুলো আমি দেখাই। এটার মডেল নাম্বারটা দেখেন কে বি ছেষট্টি পঁচাশি। এটা হলো আপনার S S colour, S S কালারের। এই পাশে আরেকটা মডেল দেওয়া আছে ছেষট্টি চুরাশি, এটা হলো কপার। এই যে এই পাশে কপার হ্যান্ডেলগুলা কপারের। এগুলার সাইজগুলা যদি একটু দেখেন, আপনার একবারে ছোট যেই দুইটা দুই লিটার করে সাইজ হবে এগুলা। আর সসপ্যান আরেকটা হবে টু পয়েন্ট ফাইভ লিটার, আরেকটা হবে three point eight litre, আরেকটা হবে সিক্স পয়েন্ট থ্রি লিটার এবং ফ্রাই প্যানটা হবে চব্বিশ সেন্টিমিটার। এইখানে দুইটা মডেল দেখলেন। এইখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার ছেষট্টি তিরাশি, যেটা হাফ গ্লাস হাফ স্টিল থাকবে। এগুলার আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিছু নাই, জীবনে একবার কিনবেন তো এটা জীবনভর চলবেই। তিনোটার দাম সেম, বর্তমান দাম নয় হাজার পাঁচশো। ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে তিনটার যেইটাই নেন, যার সংসারে যেটা মানায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এখন যেটা দেখতেছেন এটা হলো ছেষট্টি আঠারো মডেল নাম্বার। এটা হলো আপনার নাইন লেয়ার। নাইন লেয়ার কি আমি বুঝাইতেছি। এই হলো সেটের লুকিংটা, আর সাইজগুলো একটু আপনি এখানে দেখেন, one point nine litre, one point nine litre দুইটা size, two point five litre, three point six litre, three point one litre, চব্বিশ সিএম ফ্রাই প্যান একটা। এই সেটটা হলো আপনার এই যে এই সেটটা কপার হ্যান্ডেল, রোজ গোল্ড ডাকনা, আর নাইন লেয়ার হলো এই যে এই তলাটা, এটা হলো আপনার নাইন লেয়ার। এইখানে যে আপনার ছেষট্টি আঠারো যে মডেলটা দেখতেছেন এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার মডেলটা হলো K B E G zero six, এটা হলো মডেল নাম্বারটা। আর এটার সাইজগুলা দেখেন, আমি একবারে ছোটটা আপনাদের বলতেছি সাত লিটার, এরপরে মাঝারো যেটা আছে নাইন পয়েন্ট সিক্স লিটার, বড় যেটা আছে বারো পয়েন্ট এইট লিটার, মানে তেরো লিটারই ধরেন। এগুলা সিঙ্গেল সিঙ্গেল যদি কিনতে যান ভাই, দামে কখনো পোষাইব না, মেলা দাম আসবো। আসলে এগুলা ভিডিও দেখে তো বোঝা যায় না, হাতে যদি কেউ দইরা দেখেন এই জিনিস ছাড়া অন্য জিনিস আপনার মনে টানবই না, মারাত্মক ভারী জিনিস। একবারেই জীবনে একবারই কিনবেন, সারা জীবন এগুলা থাইকা যাইব। তিনটার এই সেটটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই অফারটা থাকবে সাত দিনের জন্য। আর এগুলা অনেকে বিক্রির সময় বইলা দেয় গরম থাকবে, এগুলাতে রানবেন তিন ঘন্টা পাঁচ ঘন্টা, এগুলার প্রশ্নই আসে না, এগুলো হটপট না, রান্নার হাঁড়ি, বিভ্রান্ত হইবেন না। যারা অনলাইনে মাল কিনেন সবার আগে যে নাম্বারটা থাকে হোয়াটসঅ্যাপ হোক ইমো হোক ভিডিও কল দিয়া দোকানপাট দেখা তারপরে মাল কিনবেন। যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকে এরকম বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি কেমনে কে কাউকে দেয় এই জগতে? আমি যেটা আট হাজার পাঁচশো বলছি আমি তখন নয় হাজার বলবো, নয় হাজার ভাই আপনাদের ডেলিভারি ফ্রি। ফ্রি মরি এগুলা কোনো শব্দ আমার কাছে নাই। ফ্রি আবার কেমনে কেউ কাউকে দেয় নাকি? এগুলা কি পসিবল? যা ভাড়া লাগে আপনি বিশ টাকা দিয়ে আমার শোরুমে এসে নেন, বিশ টাকা খরচ করে আপনি প্রোডাক্ট নিয়ে যান। আপনার বাড়ি যদি আপনার ঢাকার বাইরে হয়, অন্য ডিস্ট্রিক্টে হয়, তিনশো লাগলে তিনশো টাকাই আপনি দিবেন, দুইশো লাগলে দুইশো টাকাই আপনি দিবেন। ফ্রি মিরির কোনো সিস্টেম আমার কাছে নাই। আর যারা ঢাকার বাইরে নেবেন বিকাশে শুধু আমাদের এক হাজার টাকা বুকিং করে দিবেন, আমরা মাল পাঠাই দেবো, আপনার বাসায় যাইব, মাল খুইলা দেখে চেক করবেন, তারপরে টাকা দিবেন। আর যদি কুরিয়ারে নেন কুরিয়ারে আগে টাকা দিবেন, তারপরে কুরিয়ারে আপনি মাল দিব। হোম ডেলিভারি নেবেন, একশো টাকা বেশি হইল। বা এই যে একটা কন্টেনারে গাড়িতে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাইতেছে, লেবাররা ফালাইতেছে, উঠাইতেছে, যে কোনোভাবে একটা মাল ভাঙতেও পারে, ট্যাপও খাইতে পারে, নষ্ট হইতে পারে। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।